ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে সেটা হলো এটাকে মধাবের ইতালাফ মনে করে হানাফি সাফি হাম্বলি মধাব দেখেন সব মাধব আহলসুন্নতল জামাতের অধীনে আহলুসন্নতল জামাতের এক একটি মাধব কাদেহানি আহলসন্নতল জামাত হবে ইসলামের গন্ডির থেকে বাইরে কাজে এটা মধাবের ইখতলাফ নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফেরকার একতরফ বানাতে চায় খবরদার ফেরকা আহ জামাতের মতো হেদায়াতের উপরে তো নাই ওরা গোমরা যত ফেরকা বেজাতি ওরা গোমরা কিন্তু তারপরও কোনো না কোনো কোন রকম ইসলামের গন্ডির মধ্যে আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাহিরে কাদের কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহত্তর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকে বাহিরে তাহলে এটা মধাবারও ইস্তেলাফ না ফেরকার না তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম উম্মতে মুসলিমার থেকে বাহিরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে এই দেশে তো কত মুসলিম আছে কাদিয়ানিরা থাকবে সমস্যা কি কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রসারণ বুঝে না যে তা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমাদের রক্ষা করে না নিজেরা মনে হয় ধোকার মধ্যে থেকে ভান দেখে বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আকিদা কাকে বলে এটা বুঝতে হবে তাকে আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদিয়ানিদের সমস্ত আর এফ এল এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বচট করা পরিত্যাগ পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নামাজ পড়ে রসুল্লাহ সাল্লা সুনত মোতাবেক অজুখানে গিয়ে দেখা যায় আরে পেলের বদনা আরে পেলের লোটা এটা কেমন কথা এটা কি চায় এটা দাবি ইমানি সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হক পরিচিত অপরিচিত নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাল এবং সমস্ত ইমাম খতিব আলেম ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব পড়াশোনা করে করব যাতে ওলা এই আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ